প্রিয় ভাইয়েরা আমার, একটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সর্বশেষ জান্নাতে কে যাবে, সর্বশেষ জান্নাতে কে যাবে, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, যার পরে আর কোন লোক জান্নাতে ঢুকবে না, ওই ব্যক্তি বলবে, আল্লাহ এই জাহান্নামে তো আর ভাল লাগতেছে না, আমাকে একটু জাহান্নামের কিনারে নিয়ে যান। তখন আল্লাহ তাআলা বলবেন, আর কিছু চাবি? না, আর কিছু চাইতাম না, তাহলে আমার একটু জাহান্নামের কিনারে নিয়ে যান। কিনারে নিয়ে যাওয়ার পরে বলবে, আল্লাহ একটু বাহিরে নিয়ে যান, একটু জাহান্নামের বাহিরে নিয়ে যান। তখন বলবে, আর কিছু চাইবা? না, আর কিছু চাইবো না। তখন এভাবে এরকম করতে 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 আল্লাহ এই দেখতেছি যে জান্নাতের কত নিয়ামত, আমার একটু গেটের সামনে নিয়ে যান। তো গেটের সামনে নিয়ে যাবে। গেটের সামনে যাওয়ার পরে বলবে, আল্লাহ একটু ভিতরে নিয়ে যান, আর কিছু চাইবো না, একটু ভিতরে নিয়ে যান। কত নাজ নিয়ামত, কত ফল, কত ফল ফ্রুট, একটু দেখবো, খাবো। তখন ওই লোকটা এরকম ভাবে এরকম করে করে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকে যাবে। এটাই হলো সর্বশেষ ব্যক্তি, যে ব্যক্তি জান্নাতে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝে এমন একটা দেয়াল সৃষ্টি করবেন। এখন মৃত্যু নামক এই বস্তুটা, আমাদের দুনিয়ার জীবনে যে মৃত্যু হয়, এই মৃত্যু নামক বস্তুটা একটা পশুর আকারে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আল্লাহ তাআলা জবাই করে দিবেন। এখন জান্নাতীরা বলবে, এত আনন্দ, এত উৎসব, হুর গিলমান, এত হুর, যেই হুরের একটু নখের যদি ছায়া পড়তো তাহলে এই দুনিয়াটা আলোকিত হয়ে যেত, এই সূর্যের আলো কিছু আলোই মনে হতো না। আর জাহান্নামের ব্যক্তিরা বলবে, আল্লাহ একটা বার শুধু আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আবার দুনিয়াতে পাঠান, আমি ইবাদত করব, আমি সব সময় তোমার ইবাদত করব, সব সময় নামাজ পড়ব, সব সময় রোজা রাখবো, আর খারাপ কাজ করব না, আর খারাপ কাজ করব না, আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না, শবে কদর পাইলে ইবাদত করব, রমজান মাসের রোজা রাখবো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, না না না, এ বান্দা, তোমাকে সুযোগ দেওয়া হয়েছিল, তোমাকে ছাড় দেওয়া হয়েছিল, তোমাকে একটা নির্দিষ্ট পরিমাণের 60 বছরের হায়াত দেওয়া হয়েছিল, তোমাকে একটা নির্দিষ্ট পরিমাণের 70 বছরের হায়াত দেওয়া হয়েছিল, দুনিয়াতে তোমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। তখন তুমি ইবাদত করতে পারো নাই, তখন হলো ইবাদত করার সময়।
তখন হলো ইবাদত করার সময় ছিল, তখন তুমি ইবাদত করো নাই। সুতরাং এখন আর কোনো সুযোগ নাই, এখন আর কোনো সুযোগ নাই। এই জন্য সর্বদা খেয়াল রাখতে হবে আমাদের ইমান যেন খাঁটি হয়ে থাকে, সর্ব অবস্থায় নির্ভেজাল মুক্ত ইমান থাকতে হবে। ইমানটা কিভাবে চলে যায় মসজিদের ইমাম সাহেবের কাছে জানবেন, হুজুর কোন কথা আমার ইমান চলে যায়, কোন কাজ করলে আমার ইমান চলে যায় আমাকে বলে দেন। ইমানটাকে আমরা এখন শেষ জামানায় বসবাস করতেছি। আল্লাহ রসুল বলেন শেষ জামানা এমন একটা জামানা হবে যে হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখা সহজ হবে, কিন্তু ইমানটাকে হেফাজত করা কঠিন হয়ে যাবে। এটা হলো সেই জামানা। এই মুহতারাম হাজিরিন, এই যুবক ভাইরা, আপনি ভাববেন না আমি মুসলমান না, কোন কথার দ্বারা যে আপনার ইমান চলে যায়, কোন কাজের মাধ্যমে যে আপনার ইমানটা চলে গেল, আপনি এরকম ভাবে মানুষদেরকে যদি সেজদা করেন, মানুষের পায়ে যদি সেজদা করেন, অমুক ব্যক্তিকে যদি আপনি আল্লাহ তাআলার সাথে শরীক করে ফেলেন, হায় এই তো ইমান চলে গেল, ইমান চলে গেল। এই ইমানটাকে নবায়ন করতে হবে, বেশি বেশি করে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানটাকে নবায়ন করতে হবে, সব সময় ইমানটাকে মজবুত রাখতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমানটাকে খাঁটি করো, তোমার ধর্মটাকে খাঁটি করো, ইমানটাকে মজবুত করো, ভেজাল মুক্ত ইমান করো। অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আমল করলেন অনেক বেশি, আমল করতে করতে কপালে দাগ ফালাই দিছেন, আমল করতে করতে হজ করতে করতে আর বিমানে উঠতে মন চাইতেছে না, আমল করতে করতে বুড়া হয়ে গেছেন, কিন্তু শেষকালে গিয়ে দেখেন আমার ইমানই নেই। তাহলে এই আমল দিয়ে কোনো কাজ হবে না। এই আমল কিয়ামতের ময়দানে একটা জিরো হবে, জিরো জিরো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নির্ভেজাল মুক্ত ঈমান এবং বিদআত মুক্ত আমল করে দুনিয়ার জিন্দেগি শেষ করে কবরের জিন্দেগিতে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শিল্পী দুজনের নাম কই দে।